ভাইরাল ডিসি পয়েন্ট তালতলী উপজেলার, সেখানে আমরা রয়েছি। তো আজকের দেখাবো আপনাদেরকে এই স্থানের যে সৌন্দর্য এবং অন্যান্য যে সমুদ্র সৈকত রয়েছে তার চেয়ে অনেকটা যে ভিন্নতা কিছু রয়েছে সেটি কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমরা আমরা তুলে দেওয়ার চেষ্টা করব এবং এখানে আসলে সুন্দরবনের যে একটি আমেজ সেটি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন এবং পাশাপাশি নদীর যে বা এই যে সাগরের যে গর্জন সেটি কিন্তু ভালোভাবেই আপনি উপভোগ করতে পারবেন এবং আপনার আসলে হয়তো মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন পর্যটকরা আসলে ঘুরতে এসেছে, আমরাও এসেছি। তো এখানে কিন্তু যে বিশেষত্ব হলো অন্যান্য যে সমুদ্র সৈকতের থেকে, এখানে কিন্তু যে বিভিন্ন ছোট ছোট কেওড়া গাছ রয়েছে, সেই কেওড়া গাছের যে শ্বাসমূল রয়েছে এবং শ্বাসমূলের গোড়াগুলো কিন্তু বিভিন্ন গর্ত গর্ত হয়ে আছে এবং এটি এই এলাকাটার আসলে ভিন্নতা এবং একটি অন্য মাত্রায় নিয়ে গেছে এই যে গর্তগুলো, যেগুলো আসলে আপনি আসলে অনেকটা উপভোগ করতে পারবেন। এবং এই যে গর্তগুলো এর উপরে যে সময় পানি উঠে যায় সে সময় কিন্তু অনেকটা দেখতে ভালো লাগে এবং জোয়ারের পানি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং বিশেষ করে যে সময় আসলে জোবা গন থাকে সেই সময় কিন্তু এই যে গর্তগুলো ভরে যায় এবং সেই সময় কিন্তু এই যে ডিসি পয়েন্ট দেখার মতো আসলে লাগে। এবং এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ঘুরতে আসে। আমরা অনেকেই শহরে বাস করি এবং শহরে যে কিচিরমিচির যে বাঁশির হরেনের যে আওয়াজ সেটি থেকে যদি একেবারে নিস্তব্ধ এবং মুক্ত বাতাস এবং পাশাপাশি সাগরের গর্জন যদি আসলে শুনতে বা আসলে উপভোগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে ডিসি পয়েন্ট যে জায়গাটি রয়েছে অর্থাৎ তালতলী উপজেলার ডিসি পয়েন্ট, সেখানে আপনার আসতে হবে এবং এখানে আসলে কিন্তু অনেকটা উপভোগ করতে পারবেন এবং একেবারেই শহর থেকে কিন্তু একটি বিচ্ছিন্ন একটি আসলে জায়গা এই যে ডিসি পয়েন্ট। এবং এখানে কিন্তু মানুষ সারা দেশ থেকেই আসলে ঘুরতে আসে এবং এটি কিন্তু বিভিন্নভাবেই কিন্তু ভাইরাল হয়েছে। অর্থাৎ এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন এবং এই গর্তগুলোর কারণেই কিন্তু বিশেষভাবে ভাইরাল হয়েছে। এবং এখানে দেখতে পাবেন যে আসলে আসলে এই যে আসলে সাগর রয়েছে অর্থাৎ বঙ্গোপসাগরের একটি অংশ এবং এই বঙ্গোপসাগরে কিন্তু আপনি চাইলে গোসল গোসল করতে পারবেন। আসলে এখানে যদি আপনি গোসল করার মতো যদি আসলে সব কিছু নিয়ে আসেন, সেক্ষেত্রে কাপড় চোপড় নিয়ে আসলে আপনি কিন্তু এই যে ডিসি পয়েন্ট রয়েছে এখানে কিন্তু আসলে গোসল করতে পারবেন। এবং জায়গাটি কিন্তু এক কথায় উপভোগ করার মতো একটি জায়গা এবং ছোট ছোট গাছ রয়েছে এখানে, চাইলে সেই গাছের উপরে উঠে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন, আসলে ভালো লাগবে এক কথায়। তো আমরা দেখাচ্ছিলাম যে ডিসি পয়েন্ট যে জায়গাটি রয়েছে অর্থাৎ তালতলী উপজেলায় এটি অবস্থিত বরগুনা জেলার ভিতরে। এখানে কিন্তু ছোট ছোট কেওড়া গাছ দেখতে পাবেন এবং কেওড়া গাছের যে নিচে আসলে অর্থাৎ যেখানে শ্বাসমূলগুলো রয়েছে সেই শ্বাসমূলের গুলোর আসলে বিভিন্ন জায়গায় গর্ত গর্ত দেখা যায় এবং এটি আসলে এখানকার ব্যতিক্রম, যার কারণে এখানে কিন্তু বিভিন্ন সময় পর্যটকরা আসতে দেখবেন এবং বর্তমানেও কিন্তু এখানে পর্যটক রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং।